অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা নমল এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। তাসিন, এগুলি Quran এবং স্পষ্ট কিতাবের আয়াত, সঠিক পথ এবং মুমিনদের জন্য সুসংবাদ, যারা সালাত কায়েম করে, যাকাত আদায় করে এবং পরকালের উপর দৃঢ় বিশ্বাস রাখে। নিশ্চয় যারা পরকালে বিশ্বাস করে না, তাদের আমলকে আমি শোভন করেছি, ফলে তারা দিশেহারা অবস্থায় ঘুরে বেড়ায়। তাদের জন্য রয়েছে নিকৃষ্ট শাস্তি। পরকালে তারা অধিক ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। নিশ্চয় আপনি Quran লাভ করেছেন প্রজ্ঞাময় আল্লাহর নিকট হতে। স্মরণীয় ঘটনা, যখন মুসা তার পরিবারকে বলেছিলেন, নিশ্চয় আমি আগুন দেখতে পাচ্ছি, শীঘ্র ওখান থেকে খবর নিয়ে আসব অথবা একটি জ্বলন্ত আগুন নিয়ে আসব, যাতে তোমরা আগুন পোহাতে পারো। অতঃপর যখন তিনি উহার কাছে আসলেন, তখন ঘোষণা করা হলো, আশীর্বাদপ্রাপ্ত যারা আগুনের মাঝে আছে এবং যারা আগুনের চারপাশে আছে, এবং পবিত্রতা আল্লাহর, যিনি সমগ্র সৃষ্টি জগতের পালনকারী। হে মুসা, নিশ্চয় আমি আল্লাহ পরাক্রমশালী এবং কৌশলী, এবং তুমি তোমার লাঠি নিক্ষেপ করো। অতঃপর যখন তিনি দেখলেন যে উহা দ্রুত চলাচলকারী সাপের মতো ছুটাছুটি করছে, তখন তিনি পেছনের দিকে ধাবিত হলেন এবং ফিরে তাকালেন না। হে মুসা, তুমি ভয় করো না, নিশ্চয়ই আমার কাছে রাসূলগণ ভয় পায় না। তবে যারা জুলুম করে অতঃপর ভালো কাজ দ্বারা খারাপ কাজের পরিবর্তন ঘটায়, তবে নিশ্চয় আমি তাদের প্রতি ক্ষমাশীল দয়াবান। তোমার হাত তোমার বগলের প্রবেশ করাও, উহা কোনো ক্ষতি ছাড়াই সাদা বের হয়ে আসবে। ইহা ফেরাউনের প্রতি ৯টা নিদর্শনের অন্তর্ভুক্ত। নিশ্চয় তারা ছিল সত্যত্যাগী সম্প্রদায়। অতঃপর যখন তাদের কাছে আমার স্পষ্ট নিদর্শনগুলি আসলো, তখন তারা বলল, এগুলি তো স্পষ্ট জাদু। তারা জুলুম এবং অহংকারের বশবর্তী হয়ে নিদর্শনগুলি অস্বীকার করল, অথচ তাদের অন্তর ওগুলিকে সত্য বলে স্বীকার করেছিল। নিশ্চয় আমি দাউদের সোলাইমানকে জ্ঞান দান করেছিলাম, এবং তারা উভয়ে বলেছিল, সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যিনি তার অনেক মুমিন বান্দাদের উপরে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
সুলাইমান দাউদের উত্তরাধিকারী হলেন এবং তিনি বললেন, হে লোক সকল, আমাকে পাখির ভাষা শেখানো হয়েছে এবং আমাকে সব কিছু দেয়া হয়েছে। নিশ্চয় ইহা আল্লাহর সুস্পষ্ট অনুগ্রহ। সুলাইমানের সম্মুখে তার সমস্ত বাহিনী একত্রিত করা হয়েছিল। জিন, মানুষ, পাখি এবং তাদের বিভিন্ন দলে বন্টন করা হয়েছিল। অবশেষে তারা যখন একটি পিপীলিকার উপত্যকায় এসে উপস্থিত হল, তখন একটি পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো। সুলাইমান এবং তার বাহিনী তাদের অজান্তে তোমাদেরকে তাদের পায়ের তলে পিষে না ফেলে। সুলাইমান পিপীলিকার কথায় মৃদু হাসলেন এবং বললেন, হে আমার রব, আপনি আমার প্রতি এবং আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ দান করেছেন, আমি যেন তার শুকুর আদায় করতে পারি, কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি এবং আপনার পছন্দনীয় উত্তম কাজ যেন আমি করতে পারি। আপনার অনুগ্রহে আপনি আমাকে আপনার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করুন। এবং তিনি অনুপস্থিত পাখিদের অনুসন্ধান করলেন, অতঃপর বললেন, আমার কি হলো? আমি হুদহুদ পাখিকে কেন দেখতে পাচ্ছি না? সে কি অনুপস্থিত? আমি তাকে কঠিন শাস্তি দিব, অথবা তাকে আমি জবে করে ফেলব, অথবা সে অনুপস্থিতির উপযুক্ত কারণ দেখাবে। অবিলম্বে হুদহুদ পাখি এসে পড়ল এবং বলল, আমি এমন বিষয় অবগত হয়েছি যে বিষয় আপনি অবগত নন। আপনার জন্য সাবা হতে নিশ্চিত সংবাদ নিয়ে এসেছি। নিশ্চয়ই আমি পেলাম এক নারীকে যে তাদের উপরে রাজত্ব করছে। সকল বস্তু হতে তাকে সব কিছু দেয়া হয়েছে এবং তার আছে এক বিরাট সিংহাসন। আমি তাকে এবং তার জাতিকে এ অবস্থায় দেখেছি যে তারা আল্লাহকে বাদ দিয়ে সূর্যকে সিজদা করে। শয়তান তাদের উদ্দেশ্যে তাদের কাজকে শোভন করে রেখেছে, তাদেরকে আল্লাহর পথ হতে বিমুখ রেখেছে, ফলে তারা হেদায়েত হতে বঞ্চিত রয়েছে। মানুষেরা যেন ওই আল্লাহর উদ্দেশ্যে সেজদা না করে যিনি আকাশ পৃথিবীর লুকায়িত বস্তুসমূহ প্রকাশ করেন এবং তিনি জানেন যা তোমরা গোপন করো এবং যা তোমরা প্রকাশ করো। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি সুমহান আরশের মালিক। সুলাইমান বললেন, আমি এখনই পরীক্ষা করে দেখব যে তুমি সত্য বলেছ না তুমি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। তুমি আমার এ চিঠি নিয়ে যাও, তুমি তাদের প্রতি উহা নিক্ষেপ করো, অতঃপর তুমি তাদের থেকে দূরে সরে থাকো, অতঃপর দেখো তারা কি প্রত্যুত্তর করে। রানী বলল, হে পরিষদবর্গ, আমাকে একটি সম্মানিত চিঠি পাঠানো হয়েছে।
নিশ্চয় উহা সোলাইমানের পক্ষ থেকে এবং নিশ্চয় উহা বিসমিল্লাহির রহমানির রহিম, রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে। আমার উপরে শ্রেষ্ঠত্ব দাবি করো না, আত্মসমর্পণ করে আমার নিকট হাজির হও। বিলকিস বলল, হে আমার পরিষদবর্গ, তোমরা আমার এ কাজের বিষয়ে মতামত ব্যক্ত করো। আমি তোমাদের উপস্থিতি ছাড়া কোনো কাজের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করি না। বিলকিসের পরিষদবর্গ বলল, আমরা শক্তির অধিকারী এবং দক্ষ যোদ্ধা। আদেশ আপনার কাছে, আপনি ভেবে দেখুন আপনি আমাদেরকে কি আদেশ দিবেন। রানী বিলকিস বললেন, নিশ্চয়ই কোনো রাজা বাদশাহ যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তারা উহা বিধ্বস্ত করে এবং সেখানকার সম্মানিত অধিবাসীদেরকে অপমানিত করে। এরাও ইহাই করবে। আমি তাদের কাছে উপঢৌকন পাঠাচ্ছি, দেখব প্রতিনিধিরা কি প্রত্যুত্তর নিয়ে আসে। অতঃপর প্রতিনিধি দল যখন সোলাইমানের কাছে আসলো, তিনি বললেন, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করছো? আমাকে আল্লাহ তাআলা যা দিয়েছেন তা উহা হতে উত্তম যা তোমাদেরকে দিয়েছেন, বরং তোমরা তোমাদের হেদায়েতে আনন্দবোধ করতে পারো। তোমরা তাদের নিকট ফিরে যাও, আমি এমন বাহিনীর সাহায্যে তাদেরকে নিয়ে আসব যে বাহিনী তাদের নেই। আমি তাদেরকে সেখান থেকে অসম্মানজনক অবস্থায় বের করব, তখন তারা হবে লজ্জিত। সোলাইমান বললেন, হে আমার পরিষদবর্গ, বিলকিস আত্মসমর্পণ করে আমার কাছে উপস্থিত হওয়ার পূর্বে কে তার সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারো? জিনদের একজন শক্তিশালী বলল, আপনি আপনার মজলিস হতে ওঠার পূর্বে আপনার কাছে আমি উহা এনে দেব। আমি এ কাজের ক্ষমতা রাখি এবং আমানতদার। এবং যার কাছে কিতাবের জ্ঞান ছিল সে বলল, আপনার চোখের পলকের পূর্বেই আমি উহা আপনার কাছে নিয়ে আসব। অতঃপর যখন উহা তার কাছে স্থির দেখতে পেলেন, তখন সোলাইমান বললেন, ইহা আমার রবের অনুগ্রহ, তিনি আমাকে পরীক্ষা করতে চান, আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি না অকৃতজ্ঞ হই। এবং যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে নিজের কল্যাণের জন্যই করে, এবং যে অকৃতজ্ঞ হয় সে জেনে রাখুক, নিশ্চয় আমার রব অমুখাপেক্ষী সম্মানিত। সোলাইমান বললেন, তার সিংহাসনকে তার জন্য অপরিচিত করে দাও, আমরা দেখব সে চিনতে পারে কিনা, অথবা সে অচেনাদের মধ্যে পরিগণিত হয়। অতঃপর রানী বিলকিস যখন উপস্থিত হল, তখন তাকে বলা হলো, তোমার সিংহাসন কি এরূপ? সে উত্তর দিল, মনে হয় যেন ইহা উহাই, এবং আমাদেরকে ইতিপূর্বেই জ্ঞানদান করা হয়েছিল এবং আমরা আত্মসমর্পণকারী হয়েছি।
সে আল্লাহ ছাড়া যে বস্তুর ইবাদত করত ওগুলিই তাকে সত্য হতে বিমুখ করে রেখেছিল। নিশ্চয় সে ছিল কাফের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। বিলকিসকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করো। অতঃপর যখন সে উহা দেখল তখন সে উহাকে গভীর পানি মনে করল। নলাদয়ের পোশাক উন্মুক্ত করল। সোলাইমান বললেন, নিশ্চয় উহা আয়না দ্বারা মুড়ে দেওয়া হয়েছে, ঢেকে দেওয়া হয়েছে। বিলকিস বললেন, হে আমার রব, আমি আমার নিজের উপরে জুলুম করেছি। আমি সোলাইমানের সাথে সমগ্র বিশ্বের প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। নিশ্চয় সামুদ জাতির প্রতি তাদের ভাই সালেহকে রাসূল হিসাবে প্রেরণ করেছিলাম যে তোমরা আল্লাহর ইবাদত করো। অতঃপর তারা দুদলে বিভক্ত হয়ে তর্ক শুরু করে দিল। সালেহ বললেন, তোমরা কল্যাণের পূর্বে কেন অকল্যাণ কামনা করছো? তোমরা কেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো না? ক্ষমা প্রার্থনা করলে সম্ভবত তোমরা আল্লাহর অনুগ্রহ লাভ করতে পারবে। সামুদ জাতি বলল, আমরা তোমাকে এবং তোমার সাথীদেরকে অমঙ্গলের কারণ মনে করি। সালেহ বললেন, তোমাদের কল্যাণ অকল্যাণ সব আল্লাহর কাছে, বরং তোমরা এমন একটি জাতি যে তোমাদেরকে পরীক্ষা করা হচ্ছে। সালেহের জনপদে ৯ জন নেতা ছিল যারা বিপর্যয় সৃষ্টি করে বেড়াত, কখনো ভালো কাজ করত না। তারা বলল, তোমরা পরস্পর আল্লাহর নামে শপথ করে নাও যে অবশ্যই আমরা রাত্রিবেলায় সালেহকে এবং তার পরিজনবর্গকে হত্যা করব। তারপর অবশ্যই আমরা তার অভিভাবককে বলবো, আমরা তার পরিবার পরিজনের হত্যা দেখিনি এবং নিশ্চয় আমরা সত্য বলছি। তারা একটি চক্রান্ত করেছিল, আমি তাদের চক্রান্তের প্রতিকার করলাম, অথচ তারা বুঝতে পারেনি। অতঃপর তোমরা দেখো তাদের ষড়যন্ত্রের পরিণাম কি হয়েছিল। আমি তাদেরকে ধ্বংস করেছি এবং তাদের সমগ্র জাতিকেও ধ্বংস করেছি তাদের জুলুমের কারণে। এই তো তাদের বাড়িগুলো খালি পড়ে আছে। নিশ্চয় এর মধ্যে রয়েছে নিদর্শন ওই জাতির জন্য যারা জ্ঞান রাখে। আমি মুক্তি দিয়েছিলাম তাদেরকে যারা বিশ্বাসী ছিল এবং তাকওয়া অবলম্বন করেছিল। এবং লূতকে পাঠিয়েছিলাম তার জাতির কাছে, যখন তিনি তার জাতিকে বললেন, তোমরা জেনে শুনে অশ্লীল কাজ করছো। নিশ্চয় তোমরা কি দৈহিক কামনা মেটানোর জন্য নারীদেরকে বাদ দিয়ে পুরুষ মৈথুন করছো? বরং তোমরা একটি মূর্খ সম্প্রদায়। তার সম্প্রদায়ের আর কোনো উত্তর ছিল না, বরং বলতো, লূত পরিবারকে তোমাদের জনপদ হতে বের করে দাও, নিশ্চয় তারা পবিত্র মানুষ।
অতঃপর আমি তাকে এবং তার স্ত্রী ছাড়া তার অবশিষ্ট পরিবারকে মুক্তি দিয়েছিলাম এবং তার ব্যাপারে আমি সিদ্ধান্ত নিয়ে রেখেছিলাম যে সে থাকবে অবশিষ্টদের মধ্যে যারা ধ্বংসের জন্য অবশিষ্ট রয়েছে। এবং তাদের উপর বর্ষালাম কঠিন বৃষ্টি, যাদেরকে ভয় দেখানো হয়েছিল, কতই নিকৃষ্ট ছিল তাদের বৃষ্টি। বলুন, সমস্ত প্রশংসা আল্লাহর এবং শান্তি তার মনোনীত বান্দাদের উপর। আল্লাহ উত্তম না ওরা যাদেরকে অংশীদার সাব্যস্ত করে তারা? অথবা তিনি যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন এবং আকাশ হতে তোমাদের উদ্দেশ্যে বৃষ্টি বর্ষণ করেন, অতঃপর উহার সাহায্যে আমি তোমাদের জন্য মনোরম বাগান সৃষ্টি করি, তোমরা উহার বৃক্ষ উৎপন্ন করতে পারো না। আল্লাহর সাথে অন্য মাবুদ আছে কি? বরং তারা এমন একটি জাতি যে তারা অংশীদার সাব্যস্ত করে। অথবা যিনি পৃথিবীকে বাসস্থান বানিয়েছেন এবং পৃথিবীর মধ্যে নদী নালা সৃষ্টি করেছেন এবং স্থাপন করেছেন উহাতে অনড় পাহাড় এবং দুই সমুদ্রের মধ্যে স্থাপন করেছেন প্রাচীর। আল্লাহর সাথে কোনো ইলাহ আছে কি? বরং তাদের অধিকাংশই জ্ঞান রাখে না। অথবা যিনি বিপদগ্রস্তের ডাকে সাড়া দেন যখন তাকে ডাকে, তার অনিষ্ট দূর করে দেন এবং তোমাদেরকে পৃথিবীর খলিফা মনোনয়ন করেন। আল্লাহর সাথে কি কোনো ইলাহ আছে? তোমরা সামান্যই শুকুর আদায় করো। অথবা যিনি তোমাদেরকে জলে ও স্থলের অন্ধকারে পথ প্রদর্শন করেন, অথবা যিনি বৃষ্টির পূর্বক্ষণে সুসংবাদ বহনকারী বায়ু প্রবাহিত করেন। আল্লাহর সাথে কোনো ইলাহ আছে কি? তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করে থাকো। অথবা যিনি সৃষ্টির সূচনা করে থাকেন, অতঃপর তিনি উহার পুনরাবৃত্তি ঘটান এবং তোমাদেরকে আকাশ পৃথিবী হতে জীবন সামগ্রী সরবরাহ করেন। আল্লাহর সাথে কোনো ইলাহ আছে কি? আপনি বলুন, তোমরা সত্যবাদী হয়ে থাকলে প্রমাণ উপস্থাপন করো। আপনি বলুন, আল্লাহ ছাড়া আকাশ পৃথিবীর মাঝে যারা আছে তারা কেউই গায়েব জানে না, অদৃশ্যের জ্ঞান রাখে না এবং তারা খবর রাখে না যে কখন তাদেরকে পুনরুত্থিত করা হবে। বরং তাদের জ্ঞান পরকালে উহা উপলব্ধি করতে পারবে। বরং পরকাল সম্পর্কে তারা সন্দেহের মধ্যে রয়েছে, বরং পরকাল সম্পর্কে তারা অন্ধ। এবং অবিশ্বাসীরা বলে, আমরা এবং আমাদের পূর্বপুরুষেরা যখন মাটিতে পরিণত হব, তারপরেও কি আমাদেরকে মাটি হতে বের করা হবে? আমাদেরকে এবং আমাদের পূর্বপুরুষদেরকে এ বিষয়ে ভয় প্রদর্শন করা হয়েছিল। ইহা পূর্ববর্তীদের মিথ্যা ইতিহাস ছাড়া আর কিছু নয়।
আপনি বলুন, পৃথিবীর মধ্যে ভ্রমণ করো এবং অপরাধীদের পরিণাম কি হয়েছিল তা পর্যবেক্ষণ করো। তাদের উপরে আপনি দুঃখ করবেন না এবং তাদের ষড়যন্ত্রের কারণেও মনক্ষুণ্ণ হবেন না। তোমাদের এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হবে? বলো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আপনি বলুন, তোমরা যা দ্রুত কামনা করছো সম্ভবত তার কিছু অংশ তোমাদের কাছে চলে এসেছে, নিকটবর্তী হয়েছে। নিশ্চয় আপনার রব মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা জ্ঞাপন করে না। নিশ্চয় আপনার রব জানেন যা তাদের অন্তর গোপন করে এবং যা প্রকাশ করে। আকাশ পৃথিবীর মধ্যে কোনো গোপন বিষয় নেই যা আল্লাহর স্পষ্ট কিতাবে লেখা নেই। নিশ্চয় এই Quran বনি ইসরায়েলদের উপরে এমন অধিকাংশ বিষয়ের বর্ণনা দিয়েছে যে বিষয়গুলি নিয়ে তারা মতভেদ করে। নিশ্চয় Quran মজিদ মুমিনদের জন্য রহমত। নিশ্চয় আপনার রব স্বীয় আদেশের মাধ্যমে তাদের মধ্যে ফয়সালা করবেন। নিশ্চয় তিনি পরাক্রমশালী মহাজ্ঞানী। আপনি আল্লাহর উপরে নির্ভরশীল হন, নিশ্চয় আপনি স্পষ্ট সত্যের উপরে রয়েছেন। আপনি আহ্বান শোনাতে পারেন না মৃতকে এবং শোনাতে পারেন না বধিরকে যখন তারা পিঠ ফিরিয়ে চলে যায়। আপনি অন্ধকে তার পথভ্রষ্টতা হতে তাকে পথে আনতে পারেন না। আপনি কেবলমাত্র তাদেরকেই শোনাতে পারেন যারা আমার আয়াতগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করে এবং তারা আত্মসমর্পণকারী। যখন ঘোষিত শাস্তি তাদের নিকটবর্তী হবে তখন আমি তাদের জন্য দাব্বাতুল আরদ বের করব, যা তাদের সাথে কথা বলবে। নিশ্চয় মানুষেরা আমার নিদর্শনগুলো অস্বীকার করছিল। সেদিন আমি প্রত্যেক সম্প্রদায় হতে এক একটি দলকে সমবেত করব, যারা আমার আয়াতগুলো অস্বীকার করত তাদেরকে একত্রিত করা হবে। অবশেষে যখন তারা উপস্থিত হবে, আল্লাহ তাআলা বলবেন, তোমরা কি আমার আয়াতগুলো অস্বীকার করছিলে অথচ তোমরা উহা তোমাদের জ্ঞান দ্বারা আয়ত্ত করতে পারোনি? তোমরা কি করছিলে? এবং তাদের প্রতিশ্রুত শাস্তি তাদের উপরে আপতিত হবে এ কারণে যে তারা অত্যাচার করেছে, তারা কথা বলতে পারবে না। তারা কি দেখে না যে আমি রাতকে সৃষ্টি করেছি এজন্য যে তারা উহার মাধ্যমে আরাম পাবে, এবং দিনকে সৃষ্টি করেছি দৃশ্যমান। নিশ্চয় এর মধ্যে রয়েছে নিদর্শন সমূহ ওই জাতির জন্য যারা বিশ্বাস করে।
এবং যেদিন শিঙায় ফুঁক দেয়া হবে, সেদিন আকাশসমূহের মধ্যে এবং পৃথিবীর মধ্যে যারা আছে সবাই ঘাবড়ে যাবে, উহারা ব্যতীত যাদেরকে আল্লাহ চাইবেন, এবং সকলেই বিনীত অবস্থায় আল্লাহর সমীপে উপস্থিত হবেন। আপনি পর্বতমালা দেখতে পাচ্ছেন, আপনি ওগুলি জমাটবদ্ধ ভাবছেন, ওগুলি মেঘের মতো উঠতে থাকবে। ইহা আল্লাহর সৃষ্টির নিপুণতা, যিনি সমস্ত বস্তুকে সুদৃঢ় করেছেন। নিশ্চয় তিনি তোমাদের সকল কর্ম সম্পর্কে অবগত আছেন। যে সৎকর্ম নিয়ে উপস্থিত হবে তার জন্য রয়েছে তার কর্মের তুলনায় উত্তম বিনিময়, এবং তারা বিচার দিনের ভীতি হতে নিরাপদ থাকবে। এবং যে পাপ নিয়ে উপস্থিত হবে তাকে অধোমুখী করে আগুনে নিক্ষেপ করা হবে। তাদেরকে বলা হবে, তোমরা যা করছিলে তারই বিনিময় তোমাদেরকে দেয়া হচ্ছে। নিশ্চয় আমি এই শহরের রবের ইবাদত করার জন্য আদিষ্ট হয়েছি, যিনি ওই শহরকে সম্মানিত করেছেন এবং সবকিছু তারই, এবং আদিষ্ট হয়েছি আমি যেন আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত হই। এবং আমি Quran তেলাওয়াত করতে আদিষ্ট হয়েছি। অতএব যে সৎপথ অবলম্বন করে নিশ্চয়ই সে তার নিজের কল্যাণের জন্যই করে, এবং যে বিপদে গমন করে তাকে বলুন, নিশ্চয় আমি ভয় প্রদর্শনকারীদের একজন। এবং বলুন, সমস্ত প্রশংসা আল্লাহর, অচিরেই তিনি তার নিদর্শন তোমাদের দেখাবেন, তখন তোমরা ওগুলি চিনতে পারবে এবং তোমাদের আমল সম্পর্কে আপনার রব অমনোযোগী নন। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।